প্রাইমারি বা SLST ইন্টারভিউয়ের ক্ষেত্রে এই পাঠ্য বইগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এই যে পাঠ্যপুস্তকগুলি রয়েছে যেগুলি শিশুদেরকে দেওয়া হয়, সেখান থেকে একজন শিক্ষক বা শিক্ষিকার কোন কোন বিষয়গুলি জেনে নেওয়ার প্রয়োজন আছে, বা আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন এই বই থেকে কোন কোন বিষয়বস্তুগুলি জেনে যাবেন। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন Nandi Academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি যে এই পাঠ্যপুস্তকগুলি থেকে আমাদের কোন কোন বিষয়বস্তুগুলি জানার আছে। প্রথমেই দেখুন, এই বইটি হচ্ছে পরিবেশের একটি বই, তৃতীয় শ্রেণীর। এখানে নাম দেওয়া রয়েছে আমাদের পরিবেশ। এখন নামটা কেন আমাদের পরিবেশ হলো বা অন্য কিছু একটা হলো, যেমন গণিতের ক্ষেত্রে আমার গণিত, যেমন ইংরেজির ক্ষেত্রে বাটারফ্লাই ইত্যাদি। এখন এই নামগুলি সবার আগে জানতে হবে। সেটা ক্লাস 8-এর বই হোক, 9-এর বই হোক, 10-এর বই হোক, যা হোক না কেন, SLST primary ক্ষেত্রে যারা যে সেকশনে পড়ছেন তাদের সকলের সেই বইগুলির নাম কিন্তু জেনে যেতে হবে। আপনাকে সরাসরি প্রশ্ন করা হবে যে ক্লাস 4-এর শিশুদের বাংলা ব্যাকরণ শেখানোর জন্য যে বইটি দেওয়া হয় তার নাম কি, আপনাকে বলতে হবে ভাষা পাঠ। তাহলে আমাদের এই চ্যানেলের মধ্যেই ভিডিও আছে যে ক্লাস প্রাক প্রাথমিক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত কোন বইগুলির কি নাম, সেটা আপনাকে জানতে হবে। দ্বিতীয় হচ্ছে যে এই নামগুলির নামকরণের যে সার্থকতা রয়েছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আপনি যদি আমাদের এই চ্যানেলটিকেই খুব ভালো করে দেখেন, সেখানে কিন্তু প্রত্যেকটা এই যে বইগুলি তাদের নামকরণের সার্থকতা কিন্তু তার ব্যাখ্যা বিশ্লেষণের ভিডিও কিন্তু দেওয়া আছে। আপনি চাইলে সেগুলিকে যদি একবার শুনে নেন, একবার দেখে নেন, তাহলে প্রাক প্রাথমিক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি বইয়ের যে নামকরণের সার্থকতা সেই ভিডিওতে আলোচনা করেছি। আপনি সেখান থেকে কিন্তু অবশ্যই নামকরণের সার্থকতা বিষয়ক ধারণা পাবেন, যেখান থেকে আপনি নিজের মুখে অনায়াসে বানিয়ে বানিয়ে সেই উত্তরগুলিকে দিতে পারবেন। এরপর যেটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে যে এই যে বইগুলি রয়েছে এই বইগুলির প্রচ্ছদ করেছেন কে এবং অলঙ্করণ করেছেন কে, কোথায় পাবেন? এই বইয়ের পাতাগুলি যদি উল্টান তাহলে কিন্তু এখানেই পেয়ে যাবেন যে এই যে নির্দিষ্ট বইটি, অর্থাৎ এটা হচ্ছে যে আমাদের পরিবেশ তৃতীয় শ্রেণী, এখানে কিন্তু এই বইটির প্রচ্ছদ কে করেছেন এবং অলঙ্করণ কে করেছেন, এই যে প্রচ্ছদ ও অলঙ্করণ করেছেন দেবাশিস রায় এবং প্রচ্ছদ লিপি দেবব্রত ঘোষ। একদম সরাসরি ইন্টারভিউ বোর্ডে কিন্তু প্রশ্ন করা হয় যে আমাদের পরিবেশ তৃতীয় শ্রেণী এই বইটির প্রচ্ছদ করেছেন কে, অলঙ্করণ করেছেন কে। এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। আপনি একটু যদি প্লে লিস্টটাকে সার্চ করেন সেখানে কিন্তু পেয়ে যাবেন যে প্রাথমিকের এই বইগুলির প্রচ্ছদ এবং অলঙ্করণ কে করেছেন। সেই ভিডিওটিকে একবার যদি দেখে নেন তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলির উত্তর দিতে পারবেন।
প্রাইমারি এবং SLST interview সংক্রান্ত প্রচুর ভিডিও এখানে দেওয়া রয়েছে। আপনার কাজ হচ্ছে শুধুমাত্র ওই ভিডিওগুলিকে একবার করে দেখে নেওয়া। কথা দিচ্ছি, কোথাও কোনো পেইড ব্যাচে আপনাকে যুক্ত হতে হবে না, শুধুমাত্র ওই ভিডিওগুলিকে একটু সময় করে মন দিয়ে দেখবেন, তাহলেই আপনি ইন্টারভিউয়ের জন্য নিজেকে সম্পূর্ণ তৈরি করে ফেলতে পারবেন। শুধু আপনার ইচ্ছে যে হ্যাঁ, নন্দী একাডেমির ভিডিওগুলোকে আমি দেখব, শুধুমাত্র এই ইচ্ছাটাকে মনের মধ্যে জন্মদিন, বাকি আপনাকে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত করে দেওয়ার দায়িত্ব আমি biswadip nandi নিচ্ছি। কোথাও কোনো চিন্তা নেই, শুধুমাত্র এই ভিডিওগুলিকে মন দিয়ে দেখবেন। বেশ, এরপরে আমরা যদি এই দু চার পাতা উল্টাই, সেখানে দেখতে পাবো ভারতীয় সংবিধান প্রস্তাবনা। এখানে কিন্তু বেশ কিছু শব্দ রয়েছে, যেমন সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র। এই সকল শব্দগুলি কেন এখানে ব্যবহার করা হয়েছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বল অংশে, সেই নিয়ে কিন্তু ইন্টারভিউ বোর্ডে প্রশ্ন করা হয় যে আপনি সার্বভৌম বলতে কি বোঝেন, সমাজতান্ত্রিক বলতে আপনি কি বোঝেন, ধর্মনিরপেক্ষ বলতে আপনি কি বোঝেন। এর আগের বছর ইন্টারভিউ কিন্তু এই প্রশ্নগুলো সরাসরি ক্যান্ডিডেটদেরকে করা হয়েছে। এই সকল প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এরপরেই ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্য। মৌলিক অধিকার কতগুলি রয়েছে? সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, সাংস্কৃতিক ও শিক্ষা বিষয়ক অধিকার। মৌলিক কর্তব্য কি কি রয়েছে? এই মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্যগুলিকে নিয়েও কিন্তু অবশ্যই অবশ্যই এই চ্যানেলে ভিডিও বানানো আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। বা যে কোনো একটি বইয়ের এই যে ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার ও কর্তব্য প্রত্যেকটি বইয়ের মধ্যে আছে, আপনি যে কোনো একটি বইকে খুলে চোখ বুলিয়ে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই বইগুলি কোথায় পাবেন? আপনি যদি গুগলে একটু সার্চ করেন, সেখানে কিন্তু দেখবেন যে গুগল থেকে PDF download করে আপনি সেগুলোকে দেখে নিতে পারবেন। বেশ, তাহলে এই মিটে গেল। এরপরের যে ভূমিকা, এই ভূমিকা অংশ থেকেও কিন্তু বেশ কিছু প্রশ্ন হয়, যেমন শিক্ষার অধিকার আইন, জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা বলতে কি বোঝেন, বিশেষজ্ঞ কমিটির মধ্যে কারা কারা আছেন, অধ্যাপক ডক্টর গৌতম পাল তিনি সভাপতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের, বর্তমান শিক্ষামন্ত্রী কে, এর আগের সভাপতি কে ছিলেন, এই সমস্ত প্রশ্ন কিন্তু আপনি এখান থেকেই তার উত্তরগুলিকে দিতে পারবেন। বেশ, এরপরে বইয়ের বিষয়বস্তু একটু অল্প আধটু এগুলোকে একটু চোখ বুলিয়ে নেওয়া ভালো যে কোন কোন বিষয়বস্তুগুলি আছে, ঠিক আছে। একটা তৃতীয় শ্রেণীর শিশুদেরকে কতটা শেখানো হচ্ছে, একটা চতুর্থ শ্রেণীর শিশুদের কতটা শেখানো হচ্ছে, এবং এখানে যে বিষয়বস্তুগুলিকে আলোচনা করা আছে তার একটি বৃহত্তর দিক আপনাকে জেনে রাখতে হবে, যেমন জীবিকার আদি কথা। তাহলে জীবিকার আদি কথা, সেখানে কোন কোন জীবিকাগুলি বর্তমানে চলছে, কোনটা হারিয়ে গেল, কোন কোন জীবিকাগুলি ভবিষ্যতে আসতে পারে, এই সংক্রান্ত ধারণা বেশ কিছু ইন্টারভিউ বোর্ডে কিন্তু প্রশ্ন আপনাকে করা হয়। যেমন সহজ একটি মানচিত্র, এখান থেকে আপনার কিছুই জানার নেই, কিন্তু এই যে মানচিত্র শব্দটিকে আপনি যদি ধরে নেন, তাহলে ভারতবর্ষের মানচিত্র, আমাদের রাজ্যের মানচিত্র, আপনার জেলার মানচিত্র, এখন সেই সিলেবাসটা কিন্তু হিউজ হয়ে গেল।
তাহলে মানচিত্র মানে শুধু এটাকে ধরে বসে থাকলে হবে না, মানচিত্র মানেই যে এই একটি টপিককে পেলাম, তার মধ্যে দিয়ে মানচিত্র সম্বন্ধে আমাকে সাধারণ কিছু বিষয়বস্তু জেনে রাখতে হবে। তো এইরকম করেই কিন্তু এই দৃষ্টিভঙ্গি দিয়েই কিন্তু বইগুলিকে দেখতে হবে। যেমন এখানে দেওয়া রয়েছে যে সূর্য থেকে আলো, সূর্য থেকে তাপ। আপনি যদি এটাকে পড়েন তাহলে দেখা যাবে যে এর মধ্যে কিছুই নেই, কিন্তু সূর্য থেকে আলো, সূর্য থেকে তাপ, অর্থাৎ সূর্যই হচ্ছে পৃথিবীর আলো এবং তাপের একমাত্র প্রধান উৎস। আপনি যদি এই বিষয়টিকে ধরেন তাহলে দেখুন সেখান থেকে অনেক কিছু বিষয়বস্তু কিন্তু উঠে আসে। হ্যাঁ, সেখানে পৃথিবীর আহ্নিক গতি, পৃথিবীর বার্ষিক গতি থেকে শুরু করে আরো অনেক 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 বিষয়। তাহলে সেখান থেকে কিন্তু ইন্টারভিউ বোর্ডের প্রশ্ন হতে পারে। তাহলে এখানে কিন্তু এর মধ্যেকার পাঠ্য বিষয়বস্তুগুলিকে বেশি গুরুত্ব দিলে হবে না, প্রশ্ন উত্তরের ক্ষেত্রে যে টপিকগুলিকে নিয়ে আলোচনা করা আছে সেই টপিকগুলিকে বেশি বেশি করে কিন্তু সেখানে নিয়ে মাথা ঘামাতে হবে। আমি যে কোনো একটা বইকে নিয়ে আলোচনা করছি, এটা কিন্তু সবকিছুর ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ। বেশ, এরপরে আপনি যদি একবারে বইয়ের পিছনের দিকে চলে যান, সেখানে যে অংশগুলো সাধারণত আমরা কেউ চোখ বোলাই না, সেখানে চোখ বোলাতে হবে। যেমন এখানে রয়েছে শিখন পরামর্শ। এই শিখন পরামর্শ যদি আপনি একবার পড়ে দেখেন তাহলে এখান থেকে প্রচুর প্রচুর তথ্য পাবেন, যেগুলো আপনাকে ইন্টারভিউ বোর্ডের teaching demo দিতে সাহায্য করবে। কেমন করে সাহায্য করবে? এই যে দেখুন, আমরা এখন যে ডেমোগুলি দিচ্ছি তার মধ্যে কিছু নাচ রাখার চেষ্টা করছি, গান রাখার চেষ্টা করছি, নাটক রাখার চেষ্টা করছি, কথা কবিতা বলার চেষ্টা করছি। এই বিষয়বস্তুগুলোর উৎস কি, কেন এগুলোকে ব্যবহার করা হচ্ছে? আমাকে ইন্টারভিউ বোর্ডে ডেমো দিতে বলেছে, পড়াতে বলেছে, আমি কেন সেখানে এই সমস্ত বিষয়বস্তুগুলোকে প্রয়োগ করছি? তার উত্তর হচ্ছে আনন্দময় শিখনের জন্য। চাইল্ড সেন্ট্রিক এডুকেশনকে পরিচালনা করতে পারার ক্ষমতা আছে আমার মধ্যে, সেটা দেখানোর জন্য। তাহলে এই কনসেপ্টগুলো কোথা থেকে আসছে? হ্যাঁ, সরকার কি বলছে যে একজন শিক্ষককে এগুলো করতে হবে? তার উত্তর হচ্ছে হ্যাঁ বলছে, আবার না বলছেও না। তাহলে এই যে হ্যাঁ বলছে বা না বলছে না, বা বর্তমানে কোন অবস্থায় দাঁড়িয়ে আপনি শিশুদেরকে পাঠদান করবেন সেটা কোথা থেকে পাবেন? সেটা পাবেন এই যে শিখন পরামর্শ রয়েছে, এই শিখন পরামর্শ থেকে কিন্তু আপনি পাবেন। তাহলে এটাই হচ্ছে এই বইগুলিকে একবার করে দেখে নেওয়ার একটা উপায়, যার মধ্যে দিয়ে আপনি এই বইগুলির সম্বন্ধে সম্যক ধারণা অর্জন করবেন। এবং যা কিছু খুব সংক্ষেপে বললাম, শুধুমাত্র আমাদের পরিবেশ বইটিকে কেন্দ্র করে, এটা সকল বইয়ের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। আপনি সেই সকল বইগুলিকে এই ভিডিওতে যেমন করে বলা হয়েছে সেই রকম করে দেখে দেখেই কিন্তু সেগুলোকে আপনি রেডি করবেন। অর্থাৎ প্রথমেই বইয়ের নাম আপনাকে জানতে হবে, তারপর সেই নামকরণের সার্থকতা জানতে হবে, তারপর সেই বইয়ের প্রচ্ছদ করেছেন কে, অলঙ্করণ করেছেন কে সেটা জানতে হবে। সেই বইয়ের মধ্যে প্রথমে যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অংশ এবং ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার এবং কর্তব্য সেখানে কি বলা রয়েছে সেগুলো জানতে হবে। ভূমিকা অংশে ছোট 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 বিষয়বস্তু রয়েছে, যেমন শিক্ষার অধিকার আইন, জাতীয় পাঠ্যক্রম রূপরেখা ইত্যাদি যে ছোট্ট ছোট্ট শব্দগুলো রয়েছে সেই শব্দের পিছনের যে ইতিহাস সেগুলো জানতে হবে। বিষয়বস্তু যেটা আছে সেই বিষয়বস্তু সম্বন্ধে জানতে হবে। যেমন এখানে ধরুন NCF 2005, RT 2009, এই সকল শব্দগুলোকে কিন্তু তার পিছনের যে ইতিহাস সেগুলো জেনে রাখতে হবে এবং মধ্যেকার বিষয়বস্তুগুলোকে অল্প করে চোখ বুলিয়ে রাখতে হবে যাতে teaching demo দেওয়ার সময় আপনাকে সেটা সাহায্য করে। এবং teaching demo দেওয়ার সময় যখন কাউন্টার কোশ্চেন করা হবে, যখন যাতে সেই প্রশ্নগুলির উত্তর আপনি অবলীলায় দিতে পারেন, তার জন্য এই টপিকগুলি সম্বন্ধে অল্প বিস্তর জেনে যেতে হবে। এবং সবার শেষে আপনি একেবারে শেষের দিকে চলে আসবেন, যেখানে শিখন পরামর্শ রয়েছে। প্রত্যেকটি বইয়ের শিখন পরামর্শ এক সেটা নাও হতে পারে, আলাদা আলাদা হতে পারে। এই শিখন পরামর্শগুলিকে যদি আপনি একবার পড়ে দেখেন, যদি চোখ বুলিয়ে দেখেন, তাহলে সেই নির্দিষ্ট পাঠটিকে দান করার সময় বা সেই পাঠ্যপুস্তক, ধরে নিন এই পাঠ্যপুস্তকটি, এটিকে আমি যখন স্কুলে পড়াবো তখন আমাকে কোন কোন বিষয়বস্তুগুলো মাথায় রাখতে হবে সেটাকে জানতে পারবেন। যেখান থেকে আপনি জয়ফুল লার্নিং এর কথা পাবেন, যেখান থেকে আপনি চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের কথা পাবেন, যেখান থেকে আপনি অ্যাক্টিভিটি বেসড লার্নিং এর কথা পাবেন, হ্যাঁ, এই সমস্ত বিষয়বস্তুগুলো কিন্তু সেখান থেকে উঠে আসছে। তাহলে সেই যে শব্দগুলোকে বললাম joyful learning, activity based learning, এগুলো কি, এগুলো সম্বন্ধে কম বেশি কম বেশি জানতে হবে। এবং যখন আপনি এগুলো জানবেন তখন খুব সাহসের সঙ্গে আপনি teaching demonstration দিতে পারবেন, কারণ সেক্ষেত্রে আপনাকে আমাদের মতো কোনো ইউটিউবারের উপর ডিপেন্ড করতে হবে না। আপনি দেখা যাচ্ছে যে আমি হয়তো টিচিং ডেমোর মধ্যে গান করি, আমি টিচিং ডেমোর মধ্যে নাচ করি, তাই আপনি করছেন, সেটা আমার উপর বিশ্বাস রেখে করতে হবে না। আপনি নিজেই বুঝে যাবেন যে আপনাকে কি করতে হবে। শুধুমাত্র যদি এই শিখন পরামর্শগুলোকে পড়ে দেখেন তাহলে আপনি সেটা করতে পারবেন। আবার কেউ একজন আছেন যিনি গান পারেন না, নাচ পারেন না বলে তিনি হয়তো মুখ ভার করে বসে রয়েছেন যে সবাই teaching demo দিচ্ছে, সবাই তো এই কাজগুলো করছে, আমি পারি না, তাহলে আমি চাকরি পাবো না। আপনি এই শিখন পরামর্শ যদি পড়েন তখন বুঝতে পারবেন যে ব্যাপারটা কিন্তু গান নাচের ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে শিশুদেরকে আনন্দময় শিখন দানের ব্যাপার এবং শিশুদেরকে পাঠে এনগেজ করতে পারার ব্যাপার, জয়ফুল লার্নিংকে পরিচালনা করতে পারার ব্যাপার। সেখানে গান, নাচ, কবিতা, নাটক, ছড়া এসব হলে খুব ভালো হয়। সেগুলো যদি না হয় তবুও বাস্তব উদাহরণের মধ্যে দিয়েও কিন্তু আমরা পাঠ পরিচালনা করে সে কাজগুলো করতে পারি। কাজেই এটা এমন একটি প্রফেশন যেখানে সকলের জন্য জায়গা আছে। যিনি গান জানেন, যিনি নাচ জানেন তার জন্য জায়গা আছে, যে বা যিনি এগুলো জানেন না তাদের জন্যও জায়গা আছে। কাজেই অযথা ভেঙে পড়ে লাভ নেই। আপনি শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর উদাহরণ দিয়ে বডি ছবি এঁকে এঁকে প্রশ্ন করে করে পাঠদান করলেও কিন্তু আপনি চাকরি পেয়ে যাবেন, খুব ভালো teaching demo দিতে পারবেন। কাজেই এই প্রফেশনটা হচ্ছে সকলের জন্য, যারা এই প্রফেশনটিকে ভালোবেসে আসবে। কাজেই কেউ ভেঙে পড়বেন না। যিনি গান জানেন, নাচ জানেন, কবিতা জানেন, ছড়া জানেন, তিনি সেগুলোকে অবশ্যই প্রয়োগ করবেন। যিনি এগুলো জানেন না, যিনি পারেন না, তিনি কিন্তু ভালো উদাহরণ সহযোগে পাঠদান করতে পারেন, হাসি হাসি মুখ করে সঠিক উপস্থাপন ভঙ্গিমার দ্বারা তিনি সেই কাজগুলো করবেন। এবং এই যে কথাগুলি বললাম সেই কথাগুলি আদৌ সত্যি কিনা, বিশ্বাসযোগ্য কিনা সেটা জানার জন্য আপনি অবশ্যই শিখন পরামর্শ দেখবেন, প্রত্যেকটি বইয়ের পিছনে রয়েছে। তাহলে আজকের যে ছোট্ট আলোচনা সেটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন।